আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা অনেক দিন পরে আবারও মিশরের আঞ্চলিক ভাষা নিয়ে হাজির হয়েছি। এখানে আমরা একটা বাজার কিভাবে খুঁজতে হয় অথবা একটা বাজারকে কিভাবে খুঁজে পেতে পাওয়া যায় বা খুঁজতে খুঁজে পাওয়া যায় সেই হিসাবে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। এখানে হলো আরবি ফোসা মানে শুদ্ধ ভাষা, এখানে হলো মিশরের আঞ্চলিক ভাষা, আর এটা হলো বাঙালি। তো প্রথমে হলো আসসালামু আলাইকুম মিন ফদলিক আইনা ইয়াকাউ সুক, আইনা ইয়াকাউ সুক, এটা হলো শুদ্ধ ভাষা মানে আসসালামু আলাইকুম মিন ফদলিক অনুগ্রহ করে, আইনা ইয়াকাউ সুক মানে বাজার কোথায় পাওয়া যাবে অথবা বাজার কোথায় অবস্থিত এটা এবা। আর আঞ্চলিক ভাষা আমরা বলি আসসালামু আলাইক লাউ সামাহত ফিন সুক, আসসালামু আলাইক লাউ সামাহত ফিন সুক। লাউ সামাহত মানে দয়া করে বলুন অথবা দয়া করে, ফিন সুক, ফেন মানে কোথায়, সুক মানে বাজার। তো এই কফকে মিশরীরা হামজা বলে অথবা গয়ন বলে, হয়তোবা বলবেন ফেনে সু মানে কফকে হামজা অথবা ফেনে সুগ গয়ন। আসসালামু আলাইক লাউ সামাহত ফেনে সু অথবা আসসালামু আলাইক লাউ সামাহত ফেনে সুগ, এভাবে। আর এটা হলো শুদ্ধ ভাষা। তো আসসালামু আলাইকুম বাজার কোথায় পাওয়া যাবে অথবা বাজারটি কোথায় আছে অথবা কোথায় বাজার আছে। তারপরে ওয়ালাইকুম সালাম আই সুকিন আনতা তুরিদ, শুদ্ধ ভাষা যে ওয়ালাইকুম সালাম আইয়ু সুকিন আনতা তুরিদ মানে তুমি কোন বাজারটি চাও অথবা কোন বাজার তুমি চাও। আইয়ু সুকিন কোন বাজার, আনতা তুরিদ মানে তুমি চাও। আর আঞ্চলিক ভাষা হলো ওয়ালাইকুম সালাম এ সুক ইল্লি ইনতাইস, এ সুক ইল্লি ইনতাইস, এভাবে এ সুক, এ সুক ইল্লি ইনতাইস একসাথে এ সুক ইল্লি ইনতাইস, এ সুক ইল্লি ইনতাইস। তো কফকে যদি হামজা বলেন তাহলে বলবে এ সু ইল্লি ইনতাইস, এ সু ইল্লি ইনতাইস এভাবেই, অথবা এ সু ইল্লি ইনতাইস মানে কোন বাজারটি বা কোন ধরনের বাজার তুমি চাও। তো এ সুক কোন বাজার, কোন ধরনের বাজার, ইল্লি এটার কোনো অর্থ নেই, এটার কোনো অর্থ নেই, কিন্তু একসাথে আসে এ সুক ইল্লি ইনতাইস, ইনতাইস মানে তুমি চাও। তো আজকে বেশি কথা বলবো না, কারণ অনেকেই বলতেছে যে বেশি কথা বললে ভিডিও অনেক বেশি বেশি হয়ে যায়, এই জন্য বেশি কথা বলবো না। তো আজকে তাড়াতাড়ি শেষ করে দেবো একসাথে। তো ওয়ালাইকুম সালাম আই সুকিন আনতা তুরিদ, কোন বাজার তুমি চাও। আর আঞ্চলিক ভাষা হলো ওয়ালাইকুম সালাম এ সুগিল্লিন তাইস, এ সুগিল্লি ইনতাইস অথবা এ সুইল্লি ইনতাইস। তারপরে আবহাসু আনি সুকিল কাবীরি লিআন্নানি আশতারিল খুদরাওয়াতি ওয়াল ফাওয়াকিহ, এটা হলো শুদ্ধ ভাষা। আবহাসু মানে আমি খুঁজি, আনি সুক মানে বাজার থেকে, বাজার আমি খুঁজি, আল কাবির মানে আন সুকিল কাবির মানে বড় বাজারের থেকে একটা বাজার আমি খুঁজতেছি। লিয়ান্নানি কারণ আমি আশতারি কিনবো, আল খুদরাওয়াত মানে হলো শাক সবজি, আল ফাওয়াকিহ মানে হলো ফল, মানে ফল এবং সবজি বা শাকসবজি আমি কিনতে চাই, এমন একটি বাজার আমি খুঁজতেছি। আর আঞ্চলিক ভাষায় আমরা বলি বাদাওয়ার আলা সুগিল কবির আসান আশতারি খোদার ওয়াফাখা। বাদাওয়ার আলা সুগিল কবির, এই কফকে যদি হামজা বলি তাহলে বলবো বাদাওয়ার আলা আসু ইল কবির, আর যদি কফকে গয়ন বলেন তাহলে বলবেন বাদাওয়ার আলা আসুগিল কবির আসান, আসান মানে কারণ, আশতারি খোদার ও ফাখা মানে বাদাওয়ার মানে আমি খুঁজি, বাদাওয়ার, বাদাওয়ার মানে আমি খুঁজি, যে কোনো জিনিস বাদাওয়ার মানে হলো মানে খোঁজা। আবহাসু, আবহাসু হলো শুদ্ধ ভাষা। বাদাওয়ার আলা সুগিল কবির আমি বড় বাজার খুঁজতেছি। আসান, আসান মানে হলো কারণ, আশতারি আমি কিনবো, খোদার ওয়াফাখা, খোদার মানে হলো শাকসবজি, ফাখা মানে হলো ফলমূল। এটা হলো আঞ্চলিক ভাষায় ব্যবহার করে। বাদাওয়ার আলা সুগিল কবির আসান আশতারি খোদার ওয়াফাখা, আমি বড় বাজার খুঁজতেছি মানে যেটায় সবজি এবং ফল দুইটাই পাওয়া যায়। তারপরে শুদ্ধ ভাষা আসুকুল কাবির, আসুকুল কাবিরু ফিল অবুরি জান বিমাউকিফিল আশের। এটা হলো সুকুল অবুর। আমি বলতেছি একসাথে যে সুকুল আবুর মানে যে কোনো জায়গায় পাওয়া যায়, যে কোনো সুকি পাওয়া যায়, কিন্তু সুকুল আবুর হলো এটা মানে মেন বাজার, একেবারে কারোর ভিতরে সবথেকে বড় বাজার, বড় বাজার এটা হলো সুকুল অবুর, এটা মাওকিফুল আশের পাশে। তো আসুকুল কাবির বড় বাজার, ফিল অবুর এটা হলো অবুরের অবুর একটা স্থানের নাম। জানব মাওকিফুল আশের মানে মাওকিফুল আশের একটা জায়গা আছে যে আশের স্টেশনের পাশে সুকুল অবুর, এই বড় একটা অবুরের জায়গা, এটা হলো বড় বাজার। মানে বড় বাজারটি সব থেকে আসে কোথায়? এটা হলো এই মাওকিফ মানে স্টেশন, আশের স্টেশনের পাশে বড় একটা বাজার রয়েছে, সেটা হলো নাম হলো সুকুল অবুর। আর আঞ্চলিক ভাষায় বলি আসুল কবির ফিল অবুর গাম্বে মাওকিফুল আশের, আসুল কবির ফিল অবুর, আসুল কবির ফিল অবুর গাম্বে মাওকিফুল আশের। তো এখানে কফকে যদি আমরা হামজা ব্যবহার করি তাহলে বলবেন সুল কবির ফিল অবুর জানব। জিমকে যদি আমরা গয়ন বলি তাহলে বলবো গানব, কারণ জিমকে গয়ন বলে অথবা জিম বলে, আর কফকে হামজা বলে অথবা গয়ন বলে। আর মাওকেফ, এই কফকেও মানে দুইভাবে উচ্চারণ করে মিশরিরা, দুইভাবে, হয়তোবা কফ হামজা অথবা গয়ন, যেটা আপনি উচ্চারণ করতে পারেন। তো সুইল কাবির ফিল অবুর জানব মাওফিল আশের, এই মাওকেফ, মাওকেফকে যে কোনো মাওকেফকে বলে মাও এফ অথবা মাও আফ, মাও ফিল আশের অথবা মাও এফিল আশের। তো আসুল কবির ফিল অবুর জানব মাও ফিল আশের।
জানবি মাওকিফুল আশির, অথবা আসুগিল কবির ফিল অবুর গাম্বি মাওগিফুল আশির। কফকে দুইভাবে ব্যবহার করে, আপনি যে কোনো একটাই উচ্চারণ করতে পারেন, এবং জিমকেও দুইভাবে, জিম অথবা গয়ন। তো বড় বাজারটি মানে এখানে উপরে প্রশ্ন করছে বড় বাজারটি কোথায়, আমি বড় একটা বাজার খুঁজতেছি। নিচে বলতেছে আসুল কবির ফিল অবুর গাম্বি মাওগিফুল আশির, মানে এখানে একটা বড় একটা আশের স্টেশন আসে, মানে আশের মানে 10 নম্বর একটা স্টেশন, সেই স্টেশনের পাশে একটা বড় বাজার আছে, এটা হলো সুকুল অবর। এখানে সকল জিনিস পাওয়া যায়, তারপরে মানে পাইকারি মাল সকল জিনিস পাওয়া যায়। তারপর হলো শুক্রান, হাল হুনাকা মুওয়াসালাতুন ইলা সুক। শুক্রান মানে ধন্যবাদ। হাল হুনাকা, হাল হুনাকা মুওয়াসালাত, মুওয়াসালাত বলতে আমরা গাড়িকে বোঝাই। হাল হুনাকা মুওয়াসালাতুন ইলা সুকি, যে শুক্রান মানে ধন্যবাদ, হাল হুনাকা সেখানে কি, মুওয়াসালাত মানে হলো গাড়ি, ইলা সুক মানে বাজারের দিকে কি কোনো গাড়ি পাওয়া যায়, মানে ধন্যবাদ, বাজারে কি সরাসরি গাড়ি আছে, এভাবে। আর এটা হলো শুক্রান আঞ্চলিক ভাষা, ফি মুওয়াসালাত ইলা সুক, এভাবে আমরা বলি ফি মুওয়াসালাত ইলা সুক, ফি মুওয়াসালাত ইলা সুক, এভাবে ফি মুওয়াসালাত ইলা সুক, ফি মুওয়াসালাত ইলা সু এভাবে, অথবা ফি হি একসাথে বলবেন ফি মুওয়াসালাত ইলা সু। কফকে যদি গয়ন বলেন তাহলে ফি সুক ইলা সুক এভাবে, অথবা কফকে যদি হামজা বলি তাহলে বলবেন ফি সু ইলা সু, ফি মুওয়াসালাত ইলা সু মানে এখান থেকে কোনো গাড়ি আছে কিনা, সরাসরি কোনো গাড়ি আছে কিনা। তারপর বলতেছে শুদ্ধ ভাষা, নাম ইউমকিনাকা রুকুবুল মাইক্রোবাস আও আতেক্সি। নাম মানে সম্ভব, ইউমকিনাক মানে তোমার সম্ভব হবে, রুকুব মানে চড়তে, আল মাইক্রোবাস, মাইক্রোবাস মানে যে কোনো গাড়ি, মাইক্রোবাস সাদা মাইক্রোবাসগুলো বড় মানে বড় গাড়ি না, মাইক্রোবাস। আর ট্যাক্সি, ট্যাক্সি তো ট্যাক্সি। তো এখানে আঞ্চলিক ভাষা আমরা বলি আইওয়া এর কাপ মাইক্রোবাস আও ট্যাক্সি, আইওয়া এর কাপ মাইক্রোবাস আও ট্যাক্সি। আইওয়া মানে হলো নাম, জি, এর কাপ মানে তুমি চড়ো, মাইক্রোবাস মানে মাইক্রোবাস, এর কাপ মাইক্রোবাস আও ট্যাক্সি মানে তুমি মাইক্রোবাসে চড়ো অথবা ট্যাক্সিতে চড়তে পারো, মানে এখানে গাড়ি আছে, মাইক্রোবাস অথবা ট্যাক্সি, তুমি যেটাই চড়তে পারো তোমার ইচ্ছা। অথবা বলতেছে ও হালি সুক ইয়াফতাহ ফি সবাহি আল বাকির, ও হালি সুক, ও হালি সুক মানে এই যে বাজারটি, ইয়াফতাহ মানে খোলে, ফি সবাহি মানে সকালবেলা, আল বাকির মানে ভোরবেলা, একেবারে ভোরবেলা খোলে কিনা, মানে এই বাজারটা সকালবেলা খোলে কিনা। আর আঞ্চলিক ভাষা আমরা বলি হুয়া সুক বেফতাহ বাদরে সুবহ, হুয়া সু বেফতাহ বাদরে সুবহ, হুয়া সু কফকে হামজা বলতেছি, হুয়া সু বেফতাহ বাদরে সুবহ, বেফতাহ মানে খোলে, বাদরি মানে একেবারে সকালবেলা, বাদরি সুবহ মানে সকালবেলা, মানে ভোরবেলাতে খোলে, মানে এই বাজারটা মানে ভোরবেলায় কি খোলে, একেবারে সকালবেলায় খোলে কিনা। তারপর বলতেছে নাম ইয়াফতাহ মিনাস সাদিসা সবাহান হাত্তাল আশরাতা মাসান। নাম মানে জি, ইয়াফতাহ মিনাস সাদিসা, সাদিসা মানে 6টা থেকে, সকাল 6টা থেকে, সবাহান মানে সকাল, সকাল 6টায় খোলে, হাত্তাল আশরা মাসান, হাত্তা মানে মানে পর্যন্ত, মানে 10টা, রাত্র 10টা পর্যন্ত, মানে সকাল 6টা থেকে রাত্র 10টা পর্যন্ত এটা খোলে। আর আঞ্চলিক ভাষা আমরা বলি আইওয়া বেফতাহ মিন সিত্তা, বেফতাহ মিন সিত্তা সুবহ লিহাদ আশরা বিল্লাইল, এভাবে বলে। বেফতাহ মিন সিত্তা সুবহ লিহাদি, লিহাদ, এই লিহাদি শব্দটি একসাথে একটু টান দিয়ে বলে লিহাদি, লিহাদি মানে এই পর্যন্ত, মানে আমরা যে বলি যে সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত খোলে, মানে একটু টান দিয়ে বলি জাস্ট সিম্পলভাবে। তো এখানেও মিশিটা মাঝে মধ্যে মানে একটু ভালো কথা বলার ক্ষেত্রে বলে যে আইও আইও বেফতাহ বেফতাহ মিনা সিত্তা সুবহ লিহাদি আশরা বিল্লাইল, এভাবে একটু টান দেয় লিহাদি, লিহাদি মানে ওই পর্যন্ত। তো বেফতাহ মানে খোলে, মিনা সিত্তা আসুবহ মানে সকাল, সকাল কটা, সকাল 6টা থেকেই, সকাল 6টা থেকে রাত্র 10টা পর্যন্ত খোলে। তো এখানে বলে আইয়ো বেফতাহ মিনা সিত্তা সুবহ লিহাদি আশরা বিল্লাইল, যে সকাল 6টা থেকে রাত্র 10টা পর্যন্ত এই বাজারটি খোলা থাকে। তারপরে শুদ্ধ ভাষা, এখানে সবসময় মনে রাখবেন যে এই যে এখানে শুদ্ধ ভাষা বোঝাই যায়, মানে বাম দিকে শুদ্ধ ভাষা, মাঝখানে আঞ্চলিক ভাষা এবং এই পাশে তো বাঙালি। তো ওয়াহাল হুনাক সুকুন উখরা খরিবাতুন গয়র হাযা, মানে ওয়াহাল হুনাক সুকুন উখরা খরিবাতুন গয়র হাযা মানে ওই যে বাজারটা, ওই বাজারের কাছাকাছি কোনো বাজার আছে কিনা। হাল হুনাকা সেখানে কি, সুক মানে বাজার, উখরা মানে আরেকটা বাজার, খরিবাতুন মানে নিকটে, গয়রে হাযা মানে ওই বাজারটা, এই যে বাজারটা, এই বাজারটা ছাড়া অন্য আর কোনো বাজার আছে কিনা। আঞ্চলিক ভাষা আমরা বলি ফি সুকতানি গুরাইয়াব গর্দি, ফি সুকতানি গুরাইয়াব, গুরাইয়াব বলতেছি কফকে আমি সবসময় গয়ন বলি, তো আপনারাও গয়ন বলতে পারেন অথবা হামজা বলতে পারেন, সমস্যা নেই। তো ফি সু হামজা যদি বলেন ফি সু তানি উরাইয়াব, এই যে কফকে হামজা বলবেন উরাইয়াব, ফি সুকতানি উরাইয়াব গর্দি, গর্দি মানে এই বাজারটা ছাড়া, এই যে এই আমরা বলছিলাম যে এই সুকুল অবুর, এই সুকুল অবুরের পাশাপাশি অন্য কোনো বাজার আছে কিনা। তো বলতেছি ফি সুক, ফি সু তানি উরাইয়াব গর্দি, ফি সুকতানি উরাইয়াব গর্দি, এভাবে কাছাকাছি আর কোনো বাজার আছে কিনা, মানে ওই বাজারের পাশাপাশি কোনো বাজার আছে কিনা।
তো বলতেছে নাম ইউজাদ সুকুন সগীরুন ফি মাওকিফিল আশির। নাম, নাম মানে হ্যাঁ, ইউজাদ সুকুন সগীর, ইউজাদ মানে আছে, সুকুন সগীর ছোট একটা বাজার আছে, ফি মাওকিফুল আশির মানে ওই যে মাওকিফুল আশির বলতেছি, ওই মাওকিফ মানে বড় একটা স্টেশন ওখানে, তো আশিরের নামে একটা স্টেশন, সেই স্টেশনের মধ্যে মানে সেই স্টেশন নিজেই একটা ছোট একটা বাজার, সেটা বলতেছি যে নাম ইউজাদ সুকুন সগীর ফি মাওকিফুল আশির। এই যে মাওকিফুল আশির বলতেছি, তারপরে উপরে যে বলছি সুকুল অবুর, এই মানে বাজারগুলো কিন্তু খেয়ালের না, খেয়াল বলতে মানে কাল্পনিক না, এটা মিশরে এরকম আছে। মানে মিশরে বড় বাজারের নাম হলো সুকুল অবুর, ওখানে সকল জিনিস পাওয়া যায়, মনে করেন একেবারে তেল, ডাল, চাল, তারপরে ওই যে কী যেন খেজুর আছে, মাজদুল খেজুর, সকল রকমের সকল জিনিস ওখানে পাওয়া যায়, পাইকারি মার্কেট মানে। আর ওখানে মাওকিফুল আশির হলো ছোটো মার্কেট। তো আঞ্চলিক ভাষায় আমরা বলি আইওয়া ফি সুক সুগাইয়ার ফি মাওকিফুল আশির, ফি সুক সুগাইয়ার ফি মাওকিফুল আশির, অথবা বলবেন মাও এফ, কফকে হয়তো বা হামজা অথবা গয়ন। তো আমি কিন্তু সবসময় গয়ন হিসেবে ব্যবহার করি, কারণ আমার ভালো লাগে। আপনারা চাইলে গয়ন বলতে পারেন অথবা হামজা বলতে পারেন। তো আইওয়া ফি সু সুগাইয়ার, ফি সু সুগাইয়ার ফি মাও ফিল আশির, এই কফকে হামজা বললে মাও এফ এল আশির, মাও এফ, মাও এফ, আর এখানে সু সু এভাবে ফি সু সুগাইয়ার ফি মাও এফ আশির, যে আইওয়া ফি সু সুগাইয়ার ফি মাও এফ আশির, আইওয়া জি, আইওয়া মানে হ্যাঁ, ফি সু সুগাইয়ার ছোটো মার্কেট আছে, ফি মাও এফ আশির মানে আশির স্টেশনের ভিতরে ছোটো একটা বাজার রয়েছে। তারপরে বলতেছে যে এটা শুদ্ধ ভাষা, হাল ইউবাউল মালাবিসু ফি হাযা সুক, হাল ইউবাউল মালাবিসু ফি হাযা সুক মানে ওই এই যে বাজারটা, এই বাজারের ভিতরে কাপড় মানে বা জামা কাপড় পাওয়া যায় কিনা। আঞ্চলিক ভাষা হলো আসুদা, আসুদা ফি লিপস অথবা আসুদা ফি হুদুম এভাবে বলে, অথবা আসুদা ফি লিপস, লিপস মানে অথবা মালাবেস যে কোনো একটা বলতে পারেন। আসু কফকে হামজা, আসু দা ফিহি লিপস মানে ওই বাজার কি কাপড় পাওয়া যায় এভাবে। তারপরে শুদ্ধ ভাষা নাম হুনাকা কিসমুন খাসুন বিল মালাবিসি ওয়াল আহজিয়া, নাম মানে হ্যাঁ, হুনাকা ওখানে পাওয়া যায়, কিসমুন খস মানে মানে ই আছে কাপড়ের, মানে কিসমুন খস বলতে মানে প্রাইভেট জায়গা আছে, বিল মালাবিস মানে জামা কাপড়ের জন্য, এবং আহজিয়া মানে জুতার জন্য, মানে জুতার জন্য অথবা ওই মালাবিস কাপড়ের জন্য মানে প্রাইভেট জায়গা রয়েছে, যে দোকান আছে পাওয়া যায়। আর আঞ্চলিক ভাষা আমরা বলি আইয় ফি হুদুম ওয়াল জাজমা, আইয় ফি হুদুম ওয়াল জাজমা। এখন এই যে জিমকে মিশরে কিন্তু দুইভাবে ব্যবহার করে, হয়তো জিম বলবেন অথবা গয়ন বলবে। তো আইয় ফি হুদুম ওয়াল গাজমা, জিমকে যদি গয়ন বলি তাহলে গাজমা, আর জিমকে জিম বলে জাজমা। আপনি যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আইয় ফি হুদুম ওয়াল জাজমা আও, অথবা আইয় ফি হুদুম ওয়াল গাজমা, যে হ্যাঁ ওখানে জামা কাপড় এবং জুতা আছে। তারপরে শুক্রান জাজিলান আলা মুসাআদা, শুক্রান জাজিলান মানে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, আল মুসাআদা মানে সাহায্য করার জন্য, আপনি আমাকে সাহায্য করেছেন এই জন্য আপনাকে ধন্যবাদ। আর আঞ্চলিক ভাষা আমরা বলি আলফ শুক্রান আলাল মুসাআদা, আলফ শুক্রান আলাল মুসাআদা, অথবা বলি আলফ শুক্রান আলা মুসাআদাতাক, যে কোনো কিছু বলতে পারেন যে আলফ শুক্রান তোমাকে অনেক ধন্যবাদ, আলা মুসাআদাতাক। এই কাফ যদি দেন এই হায়ের পরিবর্তে তাহলে হবে, কারণ কি তোমার সাহায্যের জন্য তোমাকে অনেক ধন্যবাদ। অথবা যদি বলেন যে আলফ শুক্রান আলাল মুসাআদা মানে অনেক ধন্যবাদ সাহায্যের জন্য, অথবা সাহায্যের জন্য অনেক ধন্যবাদ, দুইটাই সেম কথা। তারপরে শুদ্ধ ভাষা আলা রহবি ওয়াসাআতি বিত্তাউফিক, যে ঠিক আছে শুভকামনা রইল। আর আঞ্চলিক ভাষা বলে তাহতা আমরাক রব্বুনি ওয়াফাকাক, অথবা যে কোনো জিনিস মানে দোয়ার ক্ষেত্রে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, এবং ভিডিওটি বেশি বড় বানাচ্ছি না, কারণ অনেকেই বলতেছেন যে আপনারা মানে ছোট কি যেন মানে অল্প, আপনারা অল্প অল্প মানে অল্প সময়ের ভিতরে অনেক এলেম শিখতে চান, অনেকেই আছেন। তো এই জন্য আপনাদের জন্য আজকে বেশি মানে ব্যাখ্যা বিশ্লেষণ করলাম না, তাড়াতাড়ি ভিডিওটি বানাইছি। তো ধন্যবাদ, ইনশাআল্লাহ সামনের নূতন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।